আরে হেলাল, অনেকদিন পর দেখা হইলো, কি অবস্থা?
আরে হাবিব, ও অনেকদিন পরে তো। ভালো ভাই, ভালো।
তো কি করতেছ এখন বাড়ি?
কি করাম, লেখাপড়া শেষ, এখন টিউশনি করি, Private tuition.
প্রাইভেট টিউশনি? তোর তো আমি অনেক আগে কইলাম রে ভাই, আমরা লোক যাইতে গিয়ে বিদেশ।
গেলাম না তো, আর লাভ নাই।
আরে হেলাল, সত্যি কথা রে, তোর আমি আছে না বাড়িতে মনে মনে খুঁজতে আছি, একটা বিষয় তোর কাছে শেয়ার করতাম, তুই আমার ভালো পরামর্শ দিস.
কি ব্যাপার?
আমি আছে না বিদেশ থেকে আবার আসার সময় একটা সিদ্ধান্ত নিছি। দেখ রে বন্ধু, বহুত বছর বিদেশ আসলাম, টাকা পয়সা তো মোটামুটি ভালোই কামাইছি। এলাকার মধ্যে কিছু গরিব দরিদ্র মানুষের না কিছু সাহায্য করা, তুই কি কস?
আরে কি তা হাবিব, একটা ভালো উদ্যোগ রে।
হুম
এইটাই মানবতা, এইটাই ধর্ম।
হুম
এটা আমি পছন্দ করলাম। এটা কয়জন নিতে পারে এরকম? খুশি হইলাম।
তুই আমার লোক একটু সাপোর্ট করবি নি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আরে কি তা কয় আছে আমি।
কেমনি কি দেয়া টেমন আমি তো জানি না এলাকার কারা গরিব কারা
আচ্ছা, এই বিষয়টার লেগে চিন্তা করার লাগতো না, এটা আমি একটা সিস্টেম করে দেন। এটা কবে দন, কবে তাহলে কবে দিবেন?
দিবি তো? আমার তো ছুটি খুব কম, তুই কালকে হইলে কালকে, আজকে বিকাল হইলে বিকালে, যে সময় তুই অবসর।
তাহলে কালকা কর, আমি দুটো নিমন্ত্রণ দিতে পারবো একজন তো কম কম।
ও আচ্ছা, হ ঠিক আছে, তো কালকে 10টা হইলে আমার বাড়ির সামনে।
হ্যাঁ তাহলে ভালো হয়েছে, আমি কইয়ে দেবো, এই তাহলে 10টার সময় কইয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হইব তো বন্ধু?
আচ্ছা, নামে কি কইব? এটা হইছে মানবতা, এইটাই ধর্ম, এইটাই থাকবো সারা জীবন, জীবন ভর এইটাই থেকে যাবো।
ও আচ্ছা, না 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 ঠিক আছে, না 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 ঠিক আছে, না ঠিক, আমার সত্যি আমার অনেক দিনের একটা স্বপ্ন, তুই সবাই দাওয়াত দিয়ে দিবি, আর রাতে আমি তোর নাম্বার আছে আমার কাছে, আমি রাতে তোর একটা কল দিব।
না না ভালো হয়েছে,
হ্যাঁ, কেমনি কি করতে হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধু, তাহলে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো ভালো থাক, আমি একটা কাজে যাইতেছি, হ্যাঁ বাজারে।
প্রিয় এলাকাবাসী, আগামীকাল কামথানা গাবদুলির প্রবাসী হাবিবুর রহমান কিছু অসহায় গরিব মানুষদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করিবেন। যারা যারা প্রকৃত অসহায় গরিব, আপনারা আগামীকাল 10টার সময় ওনার বাড়িতে উপস্থিত থাকবেন। ধন্যবাদ।
বাবু বাবু তুমি কো, তোমার তো কোন সময় থেকে খুঁজতাছি।
কিরে?
ও হাবিব ভাই জানি বিদেশ থেকে আসে, মাইকিং করে গেছে, মানুষে বলে কি তা দান করতেছে, সবাই গেছে গা।
হ্যাঁ, আর খোঁজ কিতিয়া গেছে?
হ্যাঁ।
আস্তে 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 এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। আরে খুব কষ্ট করে আছে, এদিকে এদিকে দাঁড়ান। তাই আগে দিয়ে লাইন একটু লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান। আর কয়েকজন আয়ো লোক নাকি তা? না আয়ক, দু একজন আয়ক। এই এই লাইনে সামনে আছে না, তোমার সামনে আছে না, তুমি পেছনে তো, পেছনে পেছনে।
এ রাখবো হেলাল বস্তাত কি তেডি
মুড়ি দাও,
সব কি মুড়ি দিতে আছে?
হ্যাঁ মুড়ি
হ্যাঁ মুড়ি, তুমি পেছনে দাঁড়াও ভাই, তুমি পেছনে দাঁড়াও।
মুড়ি দিতেছে।
ও এটা লেগা করে আমার ফলা সামনে দাঁড়াইছে দেখে ফাল দিয়া লাইছ, ইয়ে হইছে। হ্যাঁ আয় বেড়া মুড়ি বিদেশটা নাম খালাইতে আইছ, দুনিয়াটা লয়ে মাইকিং করে আইছ, ত্রাণ দিবি ত্রাণ দিবি, একটা মুড়ির ফুটলা লয়ে বই রইছ তার আইছ, তোর বাপও খাইছে না মুড়ি।
পছন্দ হলে দিন বা গরিব মানুষের আর কিতা দিতাম, গরিব মানুষের তো মুড়িই পাইবেন।
হ্যাঁ আয় বেড়া মুড়ি, আরে আইও তোমরাও তো কার মতন মুড়ির লিগে খেলিছ, আইও তোমার মুড়ি আমি দেম
মানে কি তা আপনার সম্পদ সবটা দিয়ে আপনারা দিলে তো
ভাই আমি গরিব মানুষ, চলতারি না ভাই।
তোর বেড়া তোমরা। হ্যাঁ
চাও না।
হেলাল, তে তো গরিব একটা ব্যাধ, তার ফোলাটা দেখছি দৌড় দিয়ে সেটা অসুস্থ মানুষের সামনে দাঁড়াইলি।
একদম বেদ্য বয়স্ক মানুষ হ্যাঁ সামনে দিয়ে দাঁড়ালিছে, আর কিতা ব্যাপারটা করে গেল।
তে গরিব না, তে মধ্যবিত্ত পরিবারের ছেলে।
আরে গরিব না, এটি গরিব বাপদিরা মানুষের থেকে লুটতে পেরে খাইতো, সারা বছর এমনি খায় এমনি খায়, কাজকর্ম করে না তো, কোনো কাজকর্ম করে না এটি।
আচ্ছা ঠিক আছে, তাই না অসুস্থ মানুষ, তাই না দিয়া দি। হ্যাঁ
তো কিও দেখলা তো কি একটা খারাপ ব্যবহার করে তারা গেল গা, তখন তুমি নিবানি মুড়ি।
হ বাবা দেখলাম তো বাবা, আমি অসল মানুষ, তোমরা তারা দিলে বাবা আমি খাইয়া কোন রকম আমার জীবনটা বাবা বাঁচাই। এটা একটা কথা কইলে আমি নিতাম না।
আচ্ছা এই ইয়া করো ভাই, আপনার হাতে দিয়ে দেন তারা মুড়ি।
দিয়া দি।
আয়ো
নো, আর আমার লাগে দোয়া করো, ঠিক আছে? আমি যাতে প্রত্যেক বছর আইয়া সবাই এইভাবে সাহায্য করতে পারি, ঠিক আছে?
আচ্ছা বাবা, তোমরার মতন মানুষের বাবা আমি দোয়া করতাম না কারে করাম বাবা। এরম যদি গ্রামে দুই চারজন মানুষ বাবা থাকে তো মনে করো এই আমরা অসহায় মানুষের লেগে আমরা চলতে খুব ভালোই হয় বাবা।
আচ্ছা ঠিক আছে,
তুমি দীর্ঘজীবী হও বাবা, আমি তোমার লেগে দোয়া করি বাবা।
তুমি সুস্থ থাকো। হ্যাঁ হ্যাঁ,
আই গে বাবা, হ্যাঁ আই.
ঠিক আছে যাও। আয়ো এই ফরবা, আস্তে আস্তে যাও, আস্তে যাও, যাইতে পারবানি?
আস্তে ধীরে যাও,
হ বাবা যাইতে রাম।
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। নেন
দোয়া করুন আমার লেগে, ঠিক আছে?
এই লেগে দোয়া করেন যাতে সবসময় এই কাজটা করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ দেখো না আইছে।
তোমরা দিনে আমি ডাক দিলে আমার একটা মান সম্মানে আমি তো ডাক দিছি, তোমার তার খাই মুড়ি দিয়ে সারবো। কফটলা দিছে, কফটলা দিছে, ও এক এক ফোঁটা মুড়ি দিয়ে তোর ইয়া করছে, ইয়ে হয়েছে কি ভাই জনম খাস করতে এর কয়শো মুড়ি বুড়ি।
ভাই আমি গরিব মানুষ কি পারব, এক ফুট লাইতে দিছে।
হ্যাঁ টেয়া দিবি
কিন্তু আবার টেহা দিই।
আরে ভাই আমার টেডি, আরে
রাস না গনা দিয়ে দিন একটা টেয়া তোর নিগে রাখ।
আরে রাহস না। আচ্ছা মুড়িটা আমার কাছে দাও,
2 3 4 5 6 7 টেয়া দি 10,000 রে।
মুড়ি কটা খাই দে।
এলবাদি তোরা ধরে বলছ তো আমার টেয়া দিকে তোরা পাগল হয়ে গেছ।
হ্যাঁ নেন দিয়া লাইছে শেষ আছে নিয়া কুদ্দু দে।
দে মরতে। আচ্ছা রোজা।
আর তোমার আগে করছিলাম, তুমি আমার কথা শুনছো না।
চলো,
আরে ভাই,
তুমি আবার আইলা?
আরে ভাই মুড়ি আছে নি আর?
না না না, আমরা ত্রাণ দেওয়া শেষ তো, তুমি আবার আইলা কেন? তুমি বড় লোক মানুষ, এখানে আবার ফিরে আইলা?
আরে ভাই গেছি গে এই সময় তে দাঁড়ান, আপনার ধাক্কা দাও না লাইনটা থেকে।
আচ্ছা তোমার বাড়ির রাস্তাটা এটা না?
ও
সুন্দর পথে দিক দিয়ে যাও গা, বাড়ি এক ফুটলো নাই, যাও যাও।
এক ফুটলো নাই তোমার লিগা যেহেতু নাই তো 20,000 টাকা লই যেতাম বলি এবার আর লিগা বাইতে তখন গিয়ে ভিক্ষা করো, বাইতে দাও এবার আর লিগা যেহেতু।
আরে যা।